Years ago, when I was younger, I kinda liked a girl I knew. She was mine, and we are sweethearts. That was then, but then it's true. I'm in love with a fairy tale, even though it hurts. 'Cause I don't care if I lose my mind. I'm already 'cause baby, yeah.
Hello বন্ধুরা, আজকে ম্যাথ। ইয়েস, প্রথমে গানটা করলাম। গানটা কি মনে হচ্ছে, গানটা আমি কেন করলাম বলো তো? দেখো, গানের একটা লাইন হলো years ago when I was younger, মানে কিছু বছর আগে যখন আমি ছোট ছেলে ছিলাম, তখন আমি পড়তাম ক্লাস টেনে। I kinda like a girl I knew, মানে কি গার্লটা হলো এই ম্যাথামেটিক্স, যাকে আমি ভালোবাসতাম, কিন্তু এখন আর বনে না ওর সাথে, ঠিক আছে? তাই গানটা আমার ম্যাথকে ডেডিকেট করে, কেউ কিছু অন্য কিছু ভেবো না, অনেকে ভাবছে অন্য কিছু, ঠিক আছে, ওইসব কিছু না, ঠিক আছে? বড় হয়ে যাওনি বেশি, স্যারকে সম্মান করতে শেখো। আমি স্যার, ইয়েস। আর ম্যাথকে ছোটোবেলায় ভালোবাসতাম, এখন আর ভালো লাগে না কারোর ম্যাথ। ম্যাথে যে কত কিছু ব্যথা দিল সে যাই হোক, আজকের আমাদের চ্যাপ্টারটা হলো ম্যাথ। ম্যাথের একটা চ্যাপ্টার অনির্দিষ্ট সমাকলন চ্যাপ্টারের সাজেশন। ইয়েস, সেই সেমিস্টার 3 সাজেশন আমাদের মনে আছে, কত কমন পেয়েছিল, একদম ডিরেক্ট কোয়েশ্চেন। সেই সাজেশন আবার হাজির হয়েছে, তার মানে বুঝতে হবে রিসার্চ চলছিল এতদিন ধরে। ইয়েস, এই কোয়েশ্চেনগুলো অনেক, মানে বলতে পারো আমার কাছে সম্রাট এক্সক্লুসিভের বইটা আছে, মানে বই বলতে আমার কাছে ওই একটা বন্ধুর চেয়ে নিয়েছিলাম, ওকে আবার ব্যাক করে দিচ্ছি, ওখান থেকে আছে। প্লাস এসএন দে প্লাস রায়ান মার্টিন, তিনটে কম্বাইন করে এখানে সাজেশন আছে। বেশি অঙ্ক দিইনি, 6টা মতো অঙ্ক দিয়েছি, বাট এই 6টা অঙ্ক পরীক্ষায় মাস্ট করেছো। আর আমি সাজেশন মানে এই চাই না যে আমি প্রায় 500 অঙ্ক দিয়ে দিলাম করো, তার মানে ওর কাছে আসে না। এই 6টা অঙ্ক থেকে হয়তো বা একটা ফ্রেম করতে পারে, নাও করতে পারে, বাট এই টাইপগুলো খুবই ইম্পর্টেন্ট। ওকে, তো শুরু করা যাক নেই math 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 mathematics. Mathematics অনেকের ফেভারিট সাবজেক্ট জানি। চলো কোয়েশ্চেন নাম্বার 1 কি আছে, এটা আমাদের ইন্টিগ্রেশনের অনির্দিষ্ট সমাকলনের কোয়েশ্চেন। ফর্মুলা শিট দাঁড়াও তোমাদেরকে এক মিনিট একটা জিনিস দেখায়। দেখো এরকম ডেসক্রিপশনে পেয়ে যাবে এরকম একটা, ঠিক আছে? কোথায় ক্লিক করতে হবে, chapter wise no, chapter wise no.
ক্লিক করবে, করলাম, নিজের অ্যাকাউন্ট থেকে আসবে, নিজের অ্যাকাউন্ট থেকে আসবে। আমার দেখো কত অ্যাকাউন্ট, বাপরে! একটা থেকে জাস্ট টোকে টিপবে, নো ম্যাটার, কোনো ম্যাটার নেই। টিপলে দেখো তোমাদের সামনে একদম খুলে গেল চারটে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। ম্যাথটা আপাতত দেখে ক্লিক করলাম। ম্যাথে দেখো বেসিক ম্যাথের একটা পিএনজি আছে। এই পিএনজিতে একদম মানে ক্লাস 12-এর অল ফর্মুলা লেখা আছে। হয়তো তোমাদের এখানে ঝাপসা দেখাবে, কারণ ভিডিও কোয়ালিটি আমি 480 করে আপলোড করি, কারণ আদারওয়াইজ এক্সপোর্টিংয়ে না 2 ঘন্টা লেগে যায়। আর বাকি তোমাদের পড়া নিয়ে কথা। আর এই বেসিক ম্যাথের এখানটা খুলবে, একটু লোডিং প্রথম প্রথম ঝাপসা দেখবে, কারণ এটা লোডিং হতে সময় থাকে। দেন 10 মিনিট দেখ, 10 মিনিট বলছি, 2-3 মিনিট দেখবে, দেখবে একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। আপাতত ঝাপসা দেখাচ্ছে হয়তো তোমাদের, কারণ আমারটাও ঝাপসা দেখাচ্ছে, কারণ এটা লোডিং নিচ্ছে 20 এমবি তো, এবার 20 এমবি ডাউনলোড হয়ে যায় এখানে। দেখো এক সেকেন্ড দাঁড়াও, দেখো ডাউনলোড হয়ে গেছে। এই দেখো এবার দেখো স্পষ্ট দেখা যাচ্ছে। বেসিক ম্যাথে দেখো লগের ফর্মুলা আছে একদম প্রথম থেকে, ক্লাস 11 মানে ক্লাস 10 11-এর ফর্মুলা আছে। এই দেখো মেন এগুলোই লাগে, ক্লাস 11-এর ফর্মুলা, ক্লাস 11-এর ফর্মুলা, এগুলোই মেন, এগুলোই আমাদের লাগে ইন্টিগ্রেশনে। এগুলো পারি না বলেই আমরা পারি না ইন্টিগ্রেশন। লেখা আছে তার লগ আর ইন্টিগ্রেশন। যদি বলে এটা একদিন জাস্ট রিভিশন করে দিলে নো ম্যাটার, ঠিক আছে। আর আরেক জায়গায় বেসিক ম্যাথের পরে ইন্টিগ্রেশনে ক্লিক করবে। ইন্টিগ্রেশনে তোমাদের দেখো ইন্টিগ্রেশনের ফর্মুলা শিট আপলোড করা আছে অনেক দিন, যেটা আমি সিক্রেট রেখেছিলাম, 23 তারিখে আপলোড করেছিলাম। দেখো ইন্টিগ্রেশনের ফর্মুলা শিট কি দুটো পেজ আছে, একদম ইন্টিগ্রেশনের অল ফর্মুলা আছে। তো অনির্দিষ্ট সমাকলনের ফর্মুলাগুলো চলো বলে শুরু করি নাকি, কি বলো? X to the power n dx, x to the power n plus 1 by n plus 1, বলার কিছু নাই। Integration of dx by x মানে log x, e to the power m x মানে e to the power m x by m, a to the power m x মানে a to the power m x by m log e। Log সবসময় বেসে ই হয়, এটা মনে রাখবে ম্যাথামেটিক্সে। ফিজিক্সে দেখবে, ফিজিক্সে হয় একটা এল এন আর একটা এলওজি। এল এন মানে আছে বেসে ই আর লগ মানে আছে বেসে 10, ক্যালকুলেটারও সেম। এখানে আমরা লগ বেসে ই লিখছি, তার মানে এটা হলো এল এন। সবসময় এল এন হয় ম্যাথে, ম্যাথের ক্ষেত্রে is always ln, not log। সাইনের করলে মাইনাস কস হয়, সবাই জানে, cos m x by m। কসের করলে প্লাস সাইন হয়, মানে sine x। Sec square m x এর tan m x by m হয়।
Cosec square m x এর cot m x by m হয়, sec x tan x এর হয় sec m x by m। Okay okay. Cosec x cot x এর হয় কস মাইনাস, দেখো minus cosec m x by m plus c। Plus সিটা হলো সমাকল ধ্রুবক, যেটা তোমরা লিখে দিতে পারো ব্র্যাকেটে এক্সট্রা নাম্বারের জন্য। বাকি দেখো পরিবর্ত পদ্ধতির আছে কিছু সূত্র, তারপরে আমাদের বিশেষের আছে, সব কিছুরই প্রায় সূত্র আছে বলতে পারো। এখানে দেখো আংশিকের আছে, বিশেষ আকারেরও আছে। ওকে, আর অনির্দিষ্ট সমাকলনে যখন ক্লিক করবে দেখবে সাজেশনের পিডিএফ পেয়ে যাবে। ক্লিক করলে এখন যেটা থেকে পড়াচ্ছি সেই সাজেশনের পিডিএফটা তোমরা এখানে পেয়ে যাবে। ক্লিয়ার? চলো এবার আমাদের ক্লাস শুরু করি। অনেক ভাট বকা হলো, চলো এক এক করে কোশ্চেন দিয়ে শুরু করি। চলো শুরু করা যাক। প্রথম কোশ্চেন, এটা মানে খাতায় যটা পারবে সাত দিয়ে রাখা, মানে এই ছটা অঙ্কের মধ্যে এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এর থেকে ইম্পর্টেন্ট অঙ্ক নেই, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক এটা। E to the power x log A R e to the power a log x। দেখো একটা আছে এক্স লগে আর একটা আছে এ লগ এক্স। লগের ফর্মুলা কি জানি? এইটাকে আমি উপরে তুলে দিতে পারি, এটাকে আমি উপরে তুলে দিতে পারি, তুলে দিলাম। আমরা লগের আরেকটা ফর্মুলা জানি কি, যে এই দেখো ফর্মুলাটা এখানে লেখা আছে, e to the power log e, e to the power log e পাশে যদি জেড বা এক্স বা কিছু থাকে সেটা ডাইরেক্ট জেড হয়ে যায় বা এক্স হয়ে যায়। তার মানে e to the power log e এই গোটা পার্টটা হয়ে যায় কত? এক। প্রমাণ লাগবে না, প্রমাণ যদি চাও আমাকে বলবে, আমি প্রমাণ দেখিয়ে দেবো। চলো প্রমাণ দেখিয়ে দিই, অত ইয়ে নাই আমার, না দেখাবো না, ও দেখাবো না, প্রমাণ ফালতু সময় চলে যাবে, এটা মনে রাখবে কারণ প্রমাণ নিয়ে লাভ নেই। দেখো এইটুকু মানে তার মানে a to the power x, x to the power x to the power. এবার তো ডেরিভেটিভ করা কোনো ব্যাপারই না বাচ্চাদেরকে। A to the power x এর ডেরিভেটিভ হলো a to the power x log a, আর এটা হলো x to the power a plus one বা a plus one plus c, একটা মাস দিতে হবে, পাশে লিখে দিবে যেখানে সি হলো সমাকল ধ্রুবক। সিম্পল। এই গেল প্রথম কোশ্চেন। নেক্সট হলো আমাদের ডিগ্রির কোশ্চেন আছে, প্রায় ইয়ারই আসে এই কোশ্চেনগুলো। ডিগ্রিতে থাকলে কি করতে হয়, আমরা না যত ইন্টিগ্রেশন করি ডেরিভেটিভ করি সবই আমরা করি রেডিয়ান একক, তার মানে ডিগ্রিটাকে আমাকে চেঞ্জ করতে হবে। কিভাবে চেঞ্জ করবো সেটা বোঝো। 180 ডিগ্রি মানে হয় পাই রেডিয়ান, এটুকু তো আমরা জানি। 1 ডিগ্রি মানে হবে পাই বাই 180, আর এক্স ডিগ্রি মানে কি হবে পাই এক্স বাই 180, বসিয়ে দাও। কসে cos of pi x by 180 বসিয়ে দিলাম। দেখো কস অফ এম এক্স এর ইন্টিগ্রেশন, এটাকে এম ধরো, এম এক্স এর ইন্টিগ্রেশন কি হয় sine m x by m, দেখো sine m x by m by m। এবার এটা উপরে উঠে গেল, তার মানে 180 by pi sine pi x by 180। আর এই সাইন পাই এক্স বাই 180কে কি লিখতে পারি, এটাকে আবার এক্স ডিগ্রি লিখে দিলাম, তাই 180 by pi sine x degree.
আসে তাহলে ভালো অঙ্ক এটা বলতে পারো, ইজি প্লাস ভালো। নেক্সট আমরা আসবো এই টাইপের অঙ্কগুলো কি করতে হয় ভালো করে বুঝবে, একদম ভালো করে বুঝবে। দেখো এখানে সব কস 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 আছে, এখানে কস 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 আছে, ওকে কস আছে, কোনো প্রবলেম নাই। তবে আমাদেরকে কি করতে হবে, এই কস টু এক্সটাকে কসে ভাঙতে হবে। এইটা আমি বুঝে গেলাম। কস টু এক্স এর ফর্মুলা আমি বলে দিই, cos two x is equal to cos square x minus sine square x একটা হয়। দাঁড়াও তোমাদেরকে আমি ফর্মুলা শিটে নিয়ে আসি, এক সেকেন্ড। দেখো বেসিক ম্যাথের ফর্মুলা, এখানে দেখো কস টু এক্স এর ফর্মুলা দেওয়া থাকবে। এই দেখো একটা হলো cos square theta minus sine square theta, একটা হলো two cos square theta minus one, একটা হলো one minus two sine square theta, আরেকটা হলো one minus tan square theta by one plus tan square theta. এই সব কটা ফর্মুলাই লাগবে। মনে রাখবে কি করে, কসের সাথে কস প্লাস হবে, তারপরে কসটা আগে যাবে, কসের সাথে সাইন মানে মাইনাসটা আসবে এখানে, এইভাবে একটা মনে রাখতে পারো। ওকে, কসটা সবসময় প্লাস হবে কস স্কোয়ার থিটা, আর এটা তো মনে রাখবে one minus tan square theta by one plus tan square theta, no matter, কোনো ব্যাপার না। চলো এবার আমরা আমাদের ওই জায়গাটায় ফিরে আসি আবার, ব্যাক টু আবার অ্যাডোবি অ্যাক্রোব্যাট। দেখো কোয়েশ্চেনটা দেখো, কস টু এক্সকে আমি ভাঙলাম two cos square x minus one, দেখো এই মাইনাসটা বাইরে ছিল, তার মানে minus two cos square x plus one কেন হলো, কারণ এখানে একটা মাইনাস ওয়ান আগে থেকে ছিল, আর এখানে একটা মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। লিখলাম। নেক্সট লাইনে কি করতে হবে দেখো, আমাদের এই অনির্দিষ্ট সমাকলন চ্যাপ্টারের মেন মোটিভ হলো নিচেরটাকে আমাকে যে করে হোক কাটাতে হবে, নিচেরটাকে কাটাতে হবে। কি করে কাটাই, কি করে কাটাই দেখো, এখানে যদি এটাকে মিডিল টার্ম ফ্যাক্টর করি, এটাকে যদি মিডিল টার্ম ফ্যাক্টর করি, কিভাবে মিডিল টার্ম ফ্যাক্টর করব বুঝতে পারো না? মাইনাস কমন নিয়ে যদি তুমি মিডিল টার্ম ফ্যাক্টর করো সেটাও হবে, আবার আমি যেভাবে করেছি সেভাবেও হবে। আমি জাস্ট সিম্পলি কি করলাম, minus two cos square x ছিল, ওটাকে minus cos square x minus cos square x লিখলাম। তোমরা এটাকে মিডিল টার্ম ফ্যাক্টর করে নিতে পারো, দেখবে ওপর নিচ কেটে যাবে। আসলো কি একটা ওয়ান প্লাস কস এক্স, দেখো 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 এখান থেকে এরকম এলো এলো, এইখান থেকে আমি এই দুটো থেকে কস কমন নাও, কস কমন নিলাম, আসছে ওয়ান মাইনাস কস এক্স। এবার এই দুটো থেকে প্লাস এক কমন নাও, তাহলে এখানে আসছে না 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 প্লাস ওয়ান কমন নয়, এখানে কি আসছে দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b আসছে। দুটো থেকে one minus cos x common নিয়ে নাও, দেখো one minus cos x, one minus cos x common নিয়ে নাও, উপরে কি পড়ে থাকবে cos x plus one plus cos x পড়ে থাকলো তিনটে, cos x plus one plus cos x dx। এবার এর ইন্টিগ্রেশন তোমরা করতে পারবে না, Cos x cos x যোগ হয়ে কি হলো? Two cos x plus one হয়ে গেল। টু কস এক্স এর ডেরিভেট মানে ইন্টিগ্রেশন কি হবে? টু সাইন এক্স, আর একের ইন্টিগ্রেশন হবে এক্স প্লাস সি। একদম সিম্পল। আমাদের মেন ফন্ডা কোথায় ছিল? মেন ফন্ডা হলো যে এটা তো minus two cos square x অব্দি আমরা সবাই বুঝে গেছি। সেকেন্ড স্টেপটা আমাদের কি হলো, যেখানে দেখো ওয়ান মাইনাস কস এক্স আমাকে যে করেই হোক আনতে হবে। কি করতে পারি? এখানে মাইনাস আছে, তার মানে এখানে কস এক্স কমন নিলে ওয়ান মাইনাস কস এক্স হবে, আর এটাকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ভেঙে দিলে ওয়ান মাইনাস কস এক্স হবে। হয়ে গেল কমন নিয়ে কাটানো। আমাদের মেন মোটিভ কি? নিচ কাটো। চলো নেক্সট অঙ্ক এরকম আসে পরীক্ষায়, মানে এই অঙ্কর নিয়ম আলাদা, বাট অনির্দিষ্ট চ্যাপ্টারের ক্ষেত্রে আমি একটা নিয়ম বলছি, আবার যখন আমরা বিশেষ করব তখন একটা নিয়ম করব কি জানো, এটা হবে a by something plus b by something দিয়ে ওটা আবার বোঝাতে হবে আমাকে স্পেশালি, সেখানে অত কিছু না করে আমরা সিম্পলি বোঝাই। এই টাইপের অঙ্ক খুব আসে, ইয়েস খুবই আসে এই টাইপের অঙ্ক। কি করবে, এই নিচের দুটোর দিকে তাকাবে। আচ্ছা আমি তাকালাম, নিচের দুটোর দিকে তাকালাম, ওপরে কিছু নাই মানে কত আছে, এক আছে। এবার ভাবো এই দুটোকে যোগ বা বিয়োগ করে কি করে এক আনবে। দেখো যদি আমি কি করতাম, এক্স প্লাস টু থেকে এক্স মাইনাস থ্রি বাদ দিতাম, তাহলে হতো মাইনাস এক, কিন্তু মাইনাস এক হলে তো হবে না, তার মানে এক্স প্লাস থ্রি থেকে এক্স মাইনাস টুই বাদ দিতে হবে, একমাত্র উপায়, এটা ছাড়া কিছু পাবে না। হলো কি করবে, ওপর নিচ ভাগ করে দাও, এটাকে এটা বাই করে দাও, মানে কি হবে, এটাকে ভাবো যে এক্স প্লাস থ্রি বাই এই গোটাটাকে আমি এ বলছি, তাহলে x plus three by a minus x minus two by a হলো হলো হলো। দেখো এই ক্ষেত্রে যখন করব তখন x plus three x plus three কেটে ওয়ান বাই এক্স প্লাস two আসবে, হলো। একইভাবে এই ক্ষেত্রে যখন করব তখন x plus two x plus two কেটে ওয়ান বাই এক্স মাইনাস three আসবে, x plus three one by x এর integration log x, one by x এর ইন্টিগ্রেশন লগ এক্স, আর মাঝখানে মাইনাস, লগ মাইনাসে থাকলে লগ এটা ভাগে হয়ে যায়, লগের সূত্র। এই হয়ে গেল আমাদের অ্যান্সার, ইম্পর্টেন্ট অঙ্ক। নেক্সট এই অঙ্কটা ভালো অঙ্ক, কিভাবে কিউব রুট অফ এক্স আছে মানে কি x to the power 1/3। দেখো এখানে যদি আমি নিচ কাটানো আমাদের মেন মোটিভ, তাহলে এটাকে x to the power 1/3 করলাম, এটাকে x to the power 1/3 whole cube করলাম, এ কিউব প্লাস বি কিউবের সূত্র ভাঙো কি, a plus b into a square minus a দেখো দেখো দেখো, A square minus A B plus B square হলো, এই গেল সূত্র। দাঁড়া, এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো A plus B A square minus A B plus B square, plus B square হয়ে গেল। দেখো এই দুটো কেটে গেল, নিচ কাটানো আমাদের মেন উদ্দেশ্য, নিচ কেটে গেল। একইভাবে একের ইন্টিগ্রেশন এক্স, 1/3 এক্সের ইন্টিগ্রেশন বাড়িতে করবে, হাতে করবে, নিজ হাতে করবে, এটা তোমাদের হোমওয়ার্ক। এই দুটোর ইন্টিগ্রেশন এরকম আসবে, এগুলো মুখে মুখে হয় কিন্তু তোমরা একটু হাতে করবে। এটা হলো আমাদের লাস্ট টাইপ। এই টাইপটা হয়তো অনেকেই দেখেনি, এই টাইপটা আমি সম্রাট এক্সক্লুসিভের সাজেশন হয়ে পেলাম, ভালো টাইপ এটা। কি না d2 by dx2 tan inverse dx, ভালো অঙ্ক এটা, দারুণ অঙ্ক। এরকম অঙ্ক দিয়ে দিল, তার মানে কি বলতে চাইছে আমাকে, যে ট্যান ইনভার্স এক্স এর ডেরিভেটিভ করো, তারপরে তুমি যা খুশি করো। ওকে, কি করবো দেখো, ট্যান ইনভার্স এক্স এর ডেরিভেটিভ করলে আমরা জানি কি হয়, 1 plus 1 by x square, এটুকু জানি। তার মানে একবার ডেরিভেটিভ হলো, আবার ডি বাই ডিএক্স হলো, ডিএক্স ডিএক্স কেটে দাও, তাহলে ডি অফ এক্স, এটাকে দেখো, এটাকে যদি তুমি গোটাটাকে এক্স মনে করো, তাহলে ইন্টিগ্রেশন অফ ডিএক্স মানে কি এক্স প্লাস সি, এবার এটা এক্স প্লাস সি। এই গেল আমাদের একটা খুবই ভালো অঙ্ক। দেখো এইখানে এটা কাটে না, এটা কাটে না এভাবে, কারণ আমরা কি জানি এরকম ভাবে ধরো এক 1 by x plus 1 plus x square প্রথমে আমি ডেরিভেটিভ করলাম, একটা উত্তর বেরোলো এ, এ বেরোলো। এবার এটাকে যদি আবার ইন্টিগ্রেশন করি তাহলে তো আবার সে আমরা 1 plus 1 by x স্কোয়ারই ফেরত পাবো না। সেখানে আমি তোমাদেরকে শর্টকাটে বলছিলাম কেটে দাও, বাট পরীক্ষায় কাটবে না। পরীক্ষায় কি লিখবে, এখান থেকে ডাইরেক্ট স্টেপ জাম্প করবে। কিভাবে, এখান থেকে ডাইরেক্ট স্টেপ জাম্প করে এখানে, এইটা লিখবে না, লিখলে কেটে দেবে। বোঝা গেল? বোঝা গেল কিভাবে হচ্ছে? ধরো তুমি সাইন এক্স এর ডেরিভেটিভ করলে মাইনাস কস এক্স, আবার মাইনাস কস এক্স এর ইন্টিগ্রেশন করো মাইনাস সে মাইনাস সাইন এক্স, মানে প্লাস সাইন এক্স ফেরত এলো। বোঝাই কিভাবে, বোঝাই বোঝাই, এটা বুঝতে পারলে সব বুঝে গেছো। সাইন এর ডেরিভেটিভ হলো বিডি, এ বাপরে, d dx of sine x সমান কি হলো কস এক্স। আবার কস এক্স এর ইন্টিগ্রেশন এটা মাইনাস কস এক্স হবে তো, দেখবে সাইন এক্স আসবে। এইভাবে বোঝো, মানে একটা প্রথমে ডেরিভেটিভ করলাম, সেটারই আবার ইন্টিগ্রেশন, মানে একই হচ্ছে। ওকে, সিম্পলি ভাবে বোঝো, কোনো এটা ব্যাড পাবে না। এটা আমি এইভাবে বুঝিয়েছি সে কারণেই যাতে তোমরা ব্যাড না পাকাও। তোমরা বাড়িতে কী করবে? এটার প্রথমে ডেরিভেটিভ করবে, বেশ সেটাকে আবার ইন্টিগ্রেশন করবে, দেখবে একটা বিরাট জটিল ক্যালকুলেশন করার পর সে এটাই আবার ফেরত পাবে। ওকে, I think সবারই ক্লিয়ার। উদাহরণ দিচ্ছি, চলো। উদাহরণ না দিলে আমি শান্ত হবো না। চলো আমরা প্রথমে একটা উদাহরণ নিই, d dx of x square, বলো কি হবে? 2x, সবাই বললো। এবার integration of 2x dx বলো কি হবে? 2 x square by 2, মানে টু টু কাটলো, মানে এক্স স্কোয়ার। দেখো, এক্স স্কোয়ারের ডেরিভেটিভ করে আবার যদি ইন্টিগ্রেশন করি, সেই দেখো আবার এক্স স্কোয়ারই ফেরত পেলাম। পেলাম কি পেলাম না? এটাই হলো আমাদের, বুঝলে বললে? এবার আশা করি সবারই ক্লিয়ার হয়েছে। এই ছটা অঙ্ক সাজেশনে পেয়ে যাবে একদম। আর যদি বলো আমি ফুল কোয়েশ্চেন ব্যাংক সলভ করা আছে আমার, ওটা আমি একদম পিডিএফ আপলোড করে দেবো যদি কমেন্ট পাই। ওকে, তো এই গেল আমাদের সাজেশন ভিডিও। এইরকম সাজেশন ভিডিও আসবে, আসবে, গোটা অঙ্কর আসবে, মানে ম্যাথ ফোর্থ সেমেস্টার ফুল আসবে। আর এটা রিকোয়েস্ট করেছে আমাদের রিনি রয়। রিনি রয় আমাকে রিকোয়েস্ট করেছিল যে প্লিজ ম্যাথ ভিডিও বানাও, আর আমার সময় হচ্ছিল না, সেখানে এতদিন পোস্টপোন ছিল। তো ঠিক আছে, দেখো আমি বানিয়ে দিলাম। ওকে, বলবে কেমন লাগলো কমেন্ট সেকশনে সবাই বলবে। ম্যাথ সাজেশন আর চাও কি চাও না, কারণ এটা অনেক রিসার্চ করার পর আমি বের করেছি। এই কটা অঙ্ক খুবই ইম্পর্টেন্ট। অবশ্য আমি সত্যি কথা বলতে গেলে কোয়েশ্চেন ব্যাংকটা এখনো খুলে দেখিনি, মানে কোয়েশ্চেন ব্যাংক সে সলভ করে রেখে দিয়েছি, বাট এই কোয়েশ্চেনগুলো আমি তুলেছি হলো এসএন দে আর আমাদের সম্রাট এক্সক্লুসিভ সাজেশন থেকে। ওকে, বাকি বলো কেমন লাগলো, বুঝতে পেরেছো কিনা? কোনো অঙ্কতে যদি ডাউট থাকে, ডাউট আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবে, আমি ডাউট ক্লিয়ার করে দেবো সকলের। আর বাই বাই।